হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে তুন্দ্রা জলবায়ু সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই তুন্দ্রা জলবায়ু আমাদের ক্লাস 8-এর যে জলবায়ু অঞ্চল আছে, সে তোমার ষষ্ঠ অধ্যায়ে সেই জলবায়ু অঞ্চলের মধ্যে একটা জলবায়ু অঞ্চল, যেটা তুন্দ্রা জলবায়ু অঞ্চল। তো তোমরা এই ম্যাপে দেখতে পাচ্ছ, এটা উত্তর গোলার্ধে এই যে শীতল প্রকৃতির যে জলবায়ু, অর্থাৎ এই গ্রিনল্যান্ড বা উত্তর এশিয়ার উত্তর অংশ, উত্তর আমেরিকার উত্তর অংশে যে অংশটা কালার করা রয়েছে, এই অংশে যে শীতল প্রকৃতির, অত্যধিক শীতল প্রকৃতির যে জলবায়ু লক্ষ্য করা যাচ্ছে, সেটিকে বলছে তুন্দ্রা প্রকৃতির জলবায়ু অঞ্চল। তো এই জলবায়ু অঞ্চল সম্পর্কে আমি তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব এবং এখানকার কী কী অধিবাসীরা কীরকম প্রকৃতির জীবনযাপন করে, এখানকার জীববৈচিত্র্য কীরকম, এটার অবস্থান, এই সবই তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা একটু মন দিয়ে শোনো, দেখো জিনিসটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে দেখো, তুন্দ্রা জলবায়ু সম্পর্কে আলোচনা করতে গেলে মোটামুটি যে যে প্রশ্নগুলো আমাদের করতে হবে সেটা হচ্ছে তুন্দ্রা জলবায়ু অঞ্চল কাকে বলে। তাহলে এই জিনিসটা আমাদের সব থেকে আগে জানতে হবে যে তুন্দ্রা জলবায়ু অঞ্চল যেটা সম্পর্কে আমরা আলোচনা করব, সেই জলবায়ু অঞ্চল কাকে বলে। তাহলে দেখো, তুন্দ্রা জলবায়ু অঞ্চল হচ্ছে, তোমাদের বইয়ে দেখো সুন্দর করে দেওয়া আছে, এই যে উপরের অংশে বলছে সুমেরু এবং কুমেরু বৃত্ত অঞ্চলের বিশেষ ধরনের শীতল জলবায়ু হলো তুন্দ্রা জলবায়ু অঞ্চল, ঠিক আছে। সুমেরু এবং কুমেরু অঞ্চলে, এখানে সুমেরু অঞ্চলটাকে আমাদের এই ছবিতে বিশেষ করে দেখা হয়েছে কেন বলতো? তার কারণে সুমেরু অঞ্চলে মানুষ কিন্তু বসবাস করে, কিন্তু কুমেরু অঞ্চলে যেখানে তোমার ওই আন্টার্কটিকা মহাদেশ যেখানে আছে, সেখানে কিন্তু মানুষের জীবনযাত্রা কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না। সেখানে শুধুমাত্র পেঙ্গুইন যে পাখি আছে, সেই পাখি শুধুমাত্র দেখতে পাওয়া যায়। তাহলে এই দুটো মেরু অঞ্চলে অর্থাৎ বৃত্ত অঞ্চলে যে বিশেষ ধরনের শীতল প্রকৃতির জলবায়ু লক্ষ্য করা যায়, তাকে তোমার তুন্দ্রা জলবায়ু বলছে। গ্রীষ্মকালে বরফ গলে এই জলবায়ু অঞ্চলে কিছু শৈবাল জন্মায়, এই শৈবালের নাম থেকে তুন্দ্রা নামকরণ করা হয়েছে, ঠিক আছে। তাহলে এটা যেমন তোমার তুন্দ্রা নামকরণ করা হয়েছে, তারপরেই যে তোমার একটা শীতল প্রকৃতির জলবায়ু লক্ষ্য করা যায়, যাকে বলছে তোমার তৈগা জলবায়ু বা সাইবেরীয় জলবায়ু, ঠিক আছে। ওটাও কিন্তু ওই তৈগা বনভূমি থেকে কিন্তু এসেছে, একটা সরলবর্গীয় বনভূমি, পাইন বনভূমি, যেটাকে তোমার স্থানীয় ভাষায় তৈগা বলা হয়। তাহলে তুন্দ্রা যেটা তোমার কি একটা শৈবালের নামকরণ অনুসারে যেমন এখানে এই শীতল প্রকৃতির জলবায়ুটা তুন্দ্রা নামকরণ হয়েছে, ঠিক একই রকমভাবে ওই পাইন বনভূমির উপরে বেস করে কিন্তু তৈগা বনভূমিটা নামকরণ করা হয়েছে, যেটা আমি পরবর্তী জলবায়ু অঞ্চলে তোমাদের সঙ্গে আলোচনা করব। এটা গেল তাহলে তুন্দ্রা জলবায়ু অঞ্চল। তাহলে এটা সুমেরু এবং কুমেরু বৃত্ত অঞ্চলে কিন্তু এই জলবায়ুটা লক্ষ্য করা যায়, যেটা অত্যধিক শীতল এবং এখানে 6 মাস দিন 6 মাস রাত লক্ষিত হয়। এরপর দেখো যেটা আছে, তুন্দ্রা জলবায়ু অঞ্চলের অবস্থান এবং বৈশিষ্ট্য লেখো। তাহলে তুন্দ্রা জলবায়ু অঞ্চলের অবস্থান আমরা তো ছবিতে দেখতেই পাচ্ছি। অবস্থান কি আছে, বলছে সুমেরু এবং কুমেরু বৃত্তের নিকটবর্তী উত্তর আমেরিকার কানাডার উত্তরাংশ। তাহলে দেখো উত্তর আমেরিকার এই যে উত্তর দিকে আছে তোমার কানাডা, এই কানাডার উত্তর অংশ এবং আলাস্কা, ইউরেশিয়ার উত্তরাংশ। ইউরেশিয়া মানে এইখানে আছে তোমার ইউরেশিয়া মহাদেশ, ঠিক আছে, এশিয়া, ইউরেশিয়া, ইউরোপ মহাদেশ, তো এর উত্তর অংশটা বলছে, ঠিক আছে। ইউরোপের নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, গ্রিনল্যান্ড এর সংকীর্ণ উপকূল অংশ এবং এশিয়ার সাইবেরিয়ায় তুন্দ্রা জলবায়ু দেখতে পাওয়া যায়। এশিয়ার যে সাইবেরীয় যে তোমার অঞ্চলটা আছে, যেটাকে সাইবেরীয় জলবায়ু বলছে, সেই সাইবেরিয়ার আবার সাইবেরিয়া হচ্ছে একটা দেশের নাম, এশিয়ার একটা দেশের নাম হচ্ছে সাইবেরিয়া, বুঝতে পেরেছো? সেই সাইবেরিয়ার কিছুটা অংশে কিন্তু এই তুন্দ্রা প্রকৃতির জলবায়ু দেখতে পাওয়া যায়। আবার এই সাইবেরিয়ার নামকরণ কিন্তু আবার থেকেই আবার সাইবেরীয় জলবায়ুটা তোমার এসেছে, যেহেতু ওই দেশটার বেশিরভাগ অংশটাতে কিন্তু সাইবেরীয় প্রকৃতির জলবায়ু মানে জলবায়ু যে লক্ষ্য করা যায় সেটিকে বলছে সাইবেরীয় জলবায়ু। তাহলে দেখো দক্ষিণ গোলার্ধে আন্টার্কটিকা মহাদেশের কিছু অঞ্চলেও এই জলবায়ু দেখা যায়। তাহলে আন্টার্কটিকাটাতেও কিন্তু এই প্রকৃতির জলবায়ু দেখতে পাওয়া যাচ্ছে। এবার দেখো জলবায়ুর বৈশিষ্ট্য কী আছে। দেখো স্বল্পস্থায়ী শীতল গ্রীষ্মকাল আর দীর্ঘস্থায়ী হিমশীতল শীতকাল এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। তাহলে গ্রীষ্মকালটা একদিকে স্বল্পস্থায়ী, প্লাস এখানে তাপমাত্রাটা খুব বেশি বাড়ে না, খুবই অল্প পরিমাণ বাড়ে, আর বেশিরভাগ সময়টাই কিন্তু হিমশীতল শীতকাল। এটা যেমন তোমার এই তুন্দ্রা জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য, একই রকম তৈগা জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্যও কিন্তু ওই একই রকম, বা সাইবেরিয়া জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্যও কিন্তু একই রকম। এবার শীতকালীন জলবায়ু সম্পর্কে আলোচনা করছে, হচ্ছে বছরের অধিকাংশ সময় 8 থেকে 9 মাস শীতকাল। এই সময় তাপমাত্রা 20 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 40 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। সাইবেরিয়ার ভরখায়ারস্ক, ঠিক আছে, জানুয়ারি মাসে গড় তাপমাত্রা থাকে 50 ডিগ্রি সেলসিয়াস। ভয়ঙ্কর শীতে সমস্ত অঞ্চলে তুষারে ঢাকা পড়ে। মাঝে মাঝে, এটা সরি, এটা 50 ডিগ্রি নয়, আমি পড়তে ভুল করলাম, -50.6 ডিগ্রি সেলসিয়াস, এটা মাইনাস আছে সামনে। হ্যাঁ, ভয়ঙ্কর শীতে সমস্ত অঞ্চলে তুষারে ঢাকা পড়ে যায়, মাঝে মাঝে তুষারপাত, তুষার ঝড় চলতে থাকে। এই সময় আকাশে সূর্যকে প্রায় দেখাই যায় না। একটানা অন্ধকারে রাতে মাঝে মাঝে 2-3 ঘন্টার জন্য ম্লান রংধনুর মতো আলোর ছটা সুমেরু প্রভা এবং কুমেরু প্রভা দেখতে পাওয়া যায়। ঠিক আছে, তাহলে এইখানে কিন্তু তোমার যখন থাকে তখন কিন্তু 6 মাস এবং এখানে তোমার রাত্রি থাকে, এবং 6 মাস যখন দিন থাকে তখন দিন থাকে। এবার গ্রীষ্মকালীন জলবায়ু বলছে 2 সপ্তাহব্যাপী বসন্তের পর তুন্দ্রা অঞ্চলে 2 থেকে 3 মাসের জন্য স্বল্পস্থায়ী গ্রীষ্মকাল আসে। এই সময় গড় তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস হয়। আকাশে সূর্য খুব অল্প সময়ের জন্য অস্ত যায়, অর্থাৎ সব সময় কিন্তু সূর্য থাকে, বুঝতে পেরেছো? তির্যক আলো কিন্তু এখানে দেখা যায়, অর্থাৎ এটা 6 মাস দিন থাকে এই সময়। একটানা 22 থেকে 23 ঘন্টা দিনের আলো থাকলেও তির্যক সূর্যরশ্মির জন্য উষ্ণতা বেশি বাড়তে পারে না, অর্থাৎ সূর্যালো থাকে কথা ঠিক কথা, কিন্তু ওটা খুব বেশি তাপ কিন্তু দেয় না। এখানে দেখো, এখানে গ্রাফটা দিয়েছে উষ্ণতা এবং বৃষ্টিপাতের মধ্যে সম্পর্ক। দেখো এখানে উষ্ণতাটা কিন্তু যখন কম থাকছে তখন বৃষ্টিপাতটা এখানে বেশি হচ্ছে। সব থেকে বেশি বৃষ্টিপাত হচ্ছে তোমার এই আগস্ট সেপ্টেম্বর মাসে, বুঝতে পেরেছো? এই সময় তোমার বৃষ্টিপাতটা সব থেকে বেশি হচ্ছে এবং তাপমাত্রাটা আবার এই তোমার ডিসেম্বরের দিকে আবার কমছে, ঠিক আছে? তাহলে এটা গেল তোমার গ্রীষ্মকালীন জলবায়ু। আর কি বলছে? বলছে নরওয়ে উত্তরে হ্যামারফেস্ট বন্দর, যেটা 70 ডিগ্রি 30 মিনিট উত্তর অক্ষাংশে অবস্থিত এবং আশেপাশের অঞ্চল স্থানীয় সময় অনুযায়ী গভীর রাতেও সূর্যকে দেখতে পাওয়া যায়। এই অঞ্চলকে নিশীথ সূর্যের দেশ বলে। তাহলে এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেটা হচ্ছে নিশীথ সূর্যের দেশ কাকে ও কেন বলা হয়? তাহলে কেন? কেননা এই নরওয়ের হ্যামারফেস্ট বন্দরে তোমার যেহেতু গভীর রাতেও সূর্যকে দেখতে পাওয়া যায়, তাই এটিকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। গ্রীষ্মকালে আকাশ কুয়াশায় ঢাকা থাকে এবং 20 থেকে 30 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়। তাহলে এই গেল তোমার এখানকার জলবায়ু বৈশিষ্ট্য। নেক্সট আমাদের যেটা হবে সেটা বলছে হ্যামারফেস্ট শহর ও আশেপাশের অঞ্চলকে নিশীথ সূর্যের দেশ বলে কেন? তাহলে এটা দেখো, আমি তোমার এইমাত্র যে আলোচনা করলাম বৈশিষ্ট্য, তার মধ্যেই তোমার বলে দেওয়া হয়েছে। তো যদি ধরো এই প্রশ্নটা তোমাদের একটু আলাদা করে আসে যে হ্যামারফেস্ট বন্দর, নরওয়ের হ্যামারফেস্ট বন্দর এবং তার আশেপাশে অঞ্চলকে কেন তোমার নিশীথ সূর্যের দেশ বলছে, তাহলে লিখতে হবে যে তুন্দ্রা অঞ্চলে গ্রীষ্মকালে একটানা 22 থেকে 23 ঘন্টা সূর্যালোক থাকে। নরওয়ের উত্তরে হ্যামারফেস্ট বন্দর, যার অক্ষাংশ হচ্ছে 70 ডিগ্রি থেকে 90 ডিগ্রি উত্তর অক্ষাংশ, এবং এর আশেপাশের অঞ্চলে গভীর রাত্রিতেও সূর্য দেখা যায়, তাই এই অঞ্চলকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। ঠিক আছে, তাহলে এটা গেল তোমার এই প্রশ্নের উত্তর। এরপরে কি সুমেরু প্রভা এবং কুমেরু প্রভা কি? তাহলে সুমেরু প্রভা এবং কুমেরু প্রভা অর্থাৎ যেটা তোমার ওই সারা 6 মাস দিন এবং 6 মাস রাত থাকে, তখন সুমেরু অঞ্চলে যে প্রভাটা দেখতে পাওয়া যায় সূর্যের আলো ওই 6 মাস রাত্রি থাকাকালীন, তখন সেটিকে সুমেরুতে সুমেরু প্রভা বলছে এবং কুমেরুতে পাওয়া যায় কুমেরু প্রভা। দেখো শীতকালে সুমেরু এবং কুমেরু অঞ্চলে যখন 6 মাস একটানা রাত্রি বিরাজ করে, তখন মাঝে মধ্যে আকাশে 2-3 ঘন্টার জন্য রামধনুর মতো আবছা আলোর ছটা বা আভা দেখতে পাওয়া যায়। এই আলো বরফে প্রতিফলিত হয়ে মৃদু আলোর সৃষ্টি করে, একে মেরুজ্যোতি বলা হয়। সুমেরু অঞ্চলে এই ঘটনাকে সুমেরু প্রভা এবং কুমেরু অঞ্চলে কুমেরু প্রভা বলা হয়। ঠিক আছে, তাহলে এই গেল তোমার সুমেরু প্রভা এবং কুমেরু প্রভা। এরপর যেটা আছে বলছে তুন্দ্রা জলবায়ু অঞ্চলের জীব বৈচিত্র্যের বর্ণনা দাও। তাহলে জীব বৈচিত্র্যের বর্ণনা অর্থাৎ এখানে মানুষের উদ্ভিদ কী কী পাওয়া যায় এবং প্রাণী কী কী পাওয়া যায়। উদ্ভিদ কিন্তু এখানে বিশেষ কিছু পাওয়া যায় না, এখানে শৈবাল প্রকৃতির, অর্থাৎ তুন্দ্রা যে কথাটা আছে সেটা কিন্তু একটা শৈবালের নাম অনুসারে, সেটা আমি আগেই তোমাদের বললাম। বলছে বছরের বেশিরভাগ সময় তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকায় এই অঞ্চলে কোনো বড় গাছ জন্মাতে পারে না। এখানকার প্রধান স্বাভাবিক উদ্ভিদ হলো মস, লাইকেন, অর্থাৎ এগুলো তোমার এই দুটো যে তোমার তৃণ প্রকৃতির যে উদ্ভিদ, এই দুটোই কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। আর বন্যপ্রাণী কী কী দেখা যায়? তিমি, মেরু শেয়াল, মেরু ভালুক, ক্যারিবু এখানে কিন্তু দেখতে পাওয়া যায়। দেখো এখানে কিন্তু এদের ছবিটা দেওয়া হয়েছে, তিমি, তারপরে মেরু শেয়াল, এ দেখো মেরু শেয়াল, এগুলো মেরু ভালুক, ক্যারিবু, এগুলো কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই হচ্ছে এখানকার জীব বৈচিত্র্য, যার বিস্তার কিন্তু খুব বেশি নয়। এরপরে দেখো যেটা আছে বলছে যে তুন্দ্রা জলবায়ু অঞ্চলের আর্থসামাজিক পরিবেশ এবং জীবনযাত্রা সম্পর্কে লেখো। তাহলে এখানকার আর্থসামাজিক পরিবেশ মানে এখানকার ইকোনমি কিসের উপরে বেস করে আছে এবং তাদের জীবনযাত্রা। তাহলে আর্থসামাজিক পরিবেশ দেখো, অধিবাসীদের জীবনযাত্রা অত্যন্ত প্রতিকূল জলবায়ু, যেহেতু শীতলতা অত্যধিক বেশি এবং কষ্টকর জীবনযাত্রার জন্য তুন্দ্রা অঞ্চল জনবিরল। একমাত্র আদিম অধিবাসীরা প্রকৃতির সঙ্গে সংগ্রাম করে বসবাস করে, অর্থাৎ এখানে কিন্তু নতুন করে মানুষ কিন্তু এখানে বসবাস করতে খুব একটা ইন্টারেস্টেড নয়। হ্যাঁ, কি বলছে দেখো, বলছে গ্রিনল্যান্ড, কানাডা ও আলাস্কার উত্তর অংশে এস্কিমো, অর্থাৎ এটা হচ্ছে একটা সম্প্রদায়, এস্কিমো সম্প্রদায়, বুঝতে পেরেছো? রেড ইন্ডিয়ান, হ্যাঁ, ইউরেশিয়ার সাইবেরিয়ার স্যামোয়েদ, ইয়াকুত, তারপরে ল্যাপল্যান্ডে ল্যাপ, ফিনল্যান্ড ফিন উপজাতির মানুষ কিন্তু বসবাস করছে। বলছে তীব্র শীতে কৃষিকাজ হয় না, তাই এখানকার অধিবাসীরা যাযাবর জীবনযাপন করে। শীতকালে একরকম গোলাকার ঘরে, এর নাম হচ্ছে ইগলু। দেখো এই ইগলু সম্পর্কে তোমাদেরকে একটু পড়াশোনা করতে হবে, মানে এটা অনেক সময় টিকা আসে। তাহলে এই বরফ গোলাকার বরফের ঘরকে বলছে ইগলু, যার ভিতরে তাপমাত্রা থাকে বেশি, এখানে মানুষ বসবাস করে, এবং বাইরের তাপমাত্রাটা অত্যধিক বেশি, অত্যধিক কম, ঠিক আছে, সরি কম। শীতলতার হাত থেকে বাঁচার জন্য ইগলুতে বসবাস করে, হ্যাঁ, বাস করে। গ্রীষ্মকালে বরফ গলে গেলে শিল মাছের চামড়ার তৈরি তাঁবু, হ্যাঁ, তাহলে শিল মাছ যে আছে সেই শিল মাছকে মেরে তার চামড়া থেকে কিন্তু তাঁবু তৈরি করছে, যার নাম হচ্ছে তোমার টিউপিক। তাহলে এখানেও টিকা আসে যে টিউপিক জিনিসটা কি, বাস করে। যাতায়াতের জন্য বরফের ওপর চাকাহীন স্লেজ গাড়ি আর জলে শিল মাছের চামড়ার তৈরি কায়াক নৌ ব্যবহার করে। পশুর চামড়া দিয়ে পোশাক আর হাড় দিয়ে শিকারের বর্ষা সূচ তৈরি করে। খাদ্যের জন্য শিল, ভালুক, বলগা হরিণ, মেরু শেয়াল শিকার করে। সমুদ্রের মাছ ধরে, হরিণের দুধ, বেরি ফল এদের জনপ্রিয়, ঠিক আছে। এবং সাম্প্রতিক কিছু পরিবর্তন কী আছে, যে বর্তমানে এই অঞ্চলে বেশ কিছু খনিজের সন্ধান পাওয়া গেছে, যেমন স্পিটবার্গে কয়লা, সুইডেনের কিরুনা অঞ্চলে আকরিক লোহা, ইউক্রেন এবং আলাস্কায় সোনা, খনিজ তেল। ফলে বেশ কিছু শিল্প গড়ে উঠেছে। রেলপথ এবং জলপথে এই অঞ্চলের সঙ্গে বহির্বিশ্বের যোগাযোগ কিন্তু রয়েছে। সাইবেরিয়ার মারমিনস্ক বন্দর থেকে সেন্ট পিটার্সবার্গ পর্যন্ত রেলপথ নির্মিত হয়েছে। উত্তর আমেরিকার আলাস্কা হাইওয়ে তুন্দ্রা অঞ্চলকে অন্যান্য অঞ্চলের সঙ্গে যুক্ত করেছে। কিছু অঞ্চলকে বরফমুক্ত করে তা অথবা গ্রিন হাউসে উন্নত প্রযুক্তিতে চাষবাস করা হচ্ছে। অধিবাসীরা পশুর লোম, চামড়ার বিনিময়ে চা, কফি, তামাক এবং অন্যান্য পানীয় দ্রব্য আমদানি করছে। বর্তমানে এই অঞ্চলের প্রভূত উন্নতি ঘটেছে এবং অধিবাসীরাও ধীরে ধীরে আধুনিক জীবনযাত্রায় অভ্যস্ত হয়েছে। তাহলে এই হচ্ছে তোমার ওদের আর্থসামাজিক পরিবেশ এবং ওদের জীবনযাত্রা। তুন্দ্রা অঞ্চলের অধিবাসীদের জীবনযাত্রা সম্পর্কে তাহলে আরেকটু বিস্তারিত আমরা দেখব। তাহলে দেখো জীবনযাত্রা কি বলছে, গ্রিনল্যান্ড, কানাডা এবং আলাস্কার উত্তর অংশে বসবাস করে এস্কিমো এবং রেড ইন্ডিয়ানরা। ইউরেশিয়ার সাইবেরিয়ায় বাস করে তোমার স্যামুয়েল এবং ইয়াকুদরা, এবং ল্যাপল্যান্ডে বাস করে ল্যাপ এবং ফিনল্যান্ডে বাস করে ফিন উপজাতিরা। জীবনযাপন প্রণালীটা কীরকম বলছে, তীব্র শীতের জন্য তুন্দ্রা অঞ্চলে কৃষিকাজ হয় না, ফলে এই অঞ্চলের জনগণ জীবনযাপন করে ঘরে ইগলু এবং টিউপিক, এগুলো সম্পর্কে আমরা জানলাম। এবং বরফের উপর দিয়ে চলার জন্য চাকাহীন স্লেজ গাড়ি ব্যবহৃত হয় এবং জলে চলার জন্য ব্যবহৃত হয় শিল মাছের চামড়ায় তৈরি নৌকা, যার নাম হচ্ছে কায়াক। তাহলে এতদূর পর্যন্ত কিন্তু আমরা পড়েছি ওই বইয়ে। এবার দেখো এখানে যেটা দিয়েছে নতুন করে সেটা হচ্ছে যে তুন্দ্রা অঞ্চলের মানুষের পোশাক তৈরির জন্য পশুর চামড়া দিয়ে, পশুর হাড় দিয়ে তৈরি শিকারের বর্ষা এবং সুচ তৈরি করে। খাদ্য কি, এখানকার মানুষের খাদ্য হচ্ছে শিল, ভল্লুক, বলগা হরিণ, মেরু শিয়াল মাছ শিকার করে ভক্ষণ করে। এছাড়া হরিণের দুধ এবং চেরি ফল এখানে জনপ্রিয়। বলগা হরিণ কোন জিনিসটাকে বলছে দেখো, বলগা হরিণ যেটা এখানকার পরিবহনের একটা মাধ্যম, বুঝতে পেরেছো? এর উপরে ওই বরফের উপরে চাকাহীন এই গুড়ি দিয়ে তোমার স্লেজ গাড়ি তৈরি করে। বলগা হরিণ কী বলছে দেখো, বলছে রিন মানে বলগা, ডিয়ার মানে হরিণ। একটি পূর্ণবয়স্ক বলগা হরিণ 200 পাউন্ড ওজনের ভার বহন করতে পারে এবং একদিনে 80 কিলোমিটার পথ যাত্রা করতে পারে। বাপরে, 80 কিলোমিটার, বুঝতে পারছো? বলগা হরিণ তুন্দ্রা জলবায়ুতে বরফের উপর চাকাহীন স্লেজ গাড়ি টানে, অর্থাৎ চাকা থাকে না, তার কারণ বরফের উপরটা যেহেতু পিচ্ছিল প্রকৃতির হয়, তাই তার উপরে স্লেজ ভাবে সে টানতে পারছে। এর সাম্প্রতিক পরিবর্তন, এটা তো আমি তোমাদের সঙ্গে পড়লাম যে উন্নতি হচ্ছে। তো এখানে যেটা এক্সট্রা সেটা হচ্ছে বলগা হরিণটা সম্পর্কে এখানে দেওয়া আছে। নেক্সট প্রশ্ন যেটা আছে সেটা যে ইগলু কাকে বলে। তাহলে ইগলু কাকে বলে, এটা ধরো আমরা পড়লাম যে বরফের <clears throat> যে গুহা প্রকৃতির ঘর সেটাকে ইগলু বলছে। তাহলে ইগলু সম্পর্কে যদি বলে তাহলে কি বলবো, বলছে শীতল তুন্দ্রা অঞ্চলে শীতল আবহাওয়া থেকে রক্ষা পাওয়ার জন্য এস্কিমোরা বরফ দিয়ে তৈরি গোলাকার ঘরে বসবাস করে। এই ঘরকে ইগলু বলে। এই ঘরের মধ্যে যাতে শীতল বাতাস প্রবেশ করতে না পারে তার জন্য ওই বরফের ঘরে ইগলুতে কোনো জানালা রাখা হয় না, ঠিক আছে। এর নিচের দিকে থাকে ছোট্ট একটা দরজা, যার মধ্য দিয়ে হামাগুড়ি দিয়ে ঢুকতে হয় এবং বেরোতে হয়। ইগলুর ভিতর গরম রাখার জন্য প্রদীপ জ্বালানো হয়, বুঝতে পেরেছো? তাহলে দেখো এই যেখানে ইগলুর ছবিটা দেওয়া আছে, অর্থাৎ এটাতে কিন্তু কোনো জানলা নেই, এখানে ঢুকে দেওয়া হয় এবং ভিতরে এরকম করে তোমার রাখা হয় এবং ভিতরে প্রদীপ জ্বালিয়ে কিন্তু তাপমাত্রাটাকে বেশি রাখার চেষ্টা করা হয়, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমার ইগলু। নেক্সট যেটা আছে বলছে শিল মাছ এস্কিমোদের জীবনের নিয়ন্ত্রণের ভূমিকা কিভাবে পালন করে। তাহলে শিল মাছের চামড়া থেকে ওরা অনেক কিছু ব্যবহার করে থাকে, তো সেরকমই বলছে যে শিল মাছ কীভাবে এস্কিমোদের জীবনকে নিয়ন্ত্রণ করছে। দেখো, এস্কিমোরা বরফে ঢাকা তুষার রাজ্যের অধিবাসী। আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা, গ্রিনল্যান্ডের তুন্দ্রা জলবায়ু অধ্যুষিত অঞ্চলে এদের বাস। এরা শিল মাছের ওপর জীবন এবং জীবিকার নানা রসদ গ্রহণ করে। এরা খাদ্য হিসাবে শিল মাছের মাংস খায়। গ্রীষ্মকালে টিউপিক নামে এক তাঁবু তৈরি করে, তার কাঠামোর উপরে শিল মাছের চামড়া আবরণ হিসেবে ব্যবহার করে। 50 থেকে 60টি শিল মাছের চামড়া সেলাই করে কাঠের ফ্রেমের উপরে ছেড়ে দেয়। শীতকালে যখন চারিদিকে বরফ ঢেকে যায় তখন তারা বরফে শিল মাছের শ্বাসছিদ্র দেখে বর্ষা দিয়ে শিল শিকার করে। এই প্রকারে শিল মাছ শিকারকে মাওপোক বলা হয়, ঠিক আছে। যতদিন না 24 ঘন্টার রাত্রি শুরু হয় ততদিন পর্যন্ত শিল শিকার চলতে থাকে, বুঝতে পারছো? তারা শিলটাই তাদের প্রধান আর কি শিকারের জিনিস। গ্রীষ্মের প্রথম দিকে সূর্য যখন দিগন্তের উপরে দেখা যায় তখন ভূপৃষ্ঠের সূর্যালোকিত বরফের ওপর শিল রোদ বোয়ায়। শিকারীরা স্লেজ গাড়ি এবং কুকুরের পাল নিয়ে রাইফেল সহযোগে শিল শিকার করে। এই পদ্ধতিতে শিল মাছ শিকারকে বলা হয় উত্তক। হ্যাঁ, শিল মাছের চামড়া দিয়ে তৈরি নৌকায় চেপে এস্কিমোরা তিমি মাছ শিকারে বেরোয়। ছোট নৌকাগুলি কায়াক নামে পরিচিত, বড় নৌকাগুলি উমেইক নামে পরিচিত। ইগলুর ঘর গরম রাখার জন্য শিল মাছের চর্বি দিয়ে প্রদীপ জ্বালানো হয়, ঠিক আছে। সুতরাং শিল মাছ এস্কিমোদের জীবনযাত্রার প্রধানতম নিয়ন্ত্রক।
বুঝতে পেরেছো? তাহলে এই হচ্ছে তোমার সিল মাছের গুরুত্ব তাদের জীবনে। এরপর দেখো কি আছে, বলছে তীব্র শীতল মেরু পরিবেশে এস্কিমোদের বেঁচে থাকার লড়াই এবং পরিবেশগত অভিযোজনের কিছু উদাহরণ দাও। তাহলে তোমার বেঁচে থাকার লড়াই এবং পরিবেশগত যে অভিযোজন তার কিছু উদাহরণ এখানে তোমার দিতে বলছে। অর্থাৎ তারা তাদের জীবনকে কিভাবে তোমার পরিবর্তিত করে নিজেদিকে তোমার বেঁচে থাকার জন্য সংগ্রাম করে তার একটা উদাহরণ বলছে। এস্কিমোদের জীবন প্রকৃতি নিয়ন্ত্রিত। বলগা হরিণ জীবনের অঙ্গ। আগস্ট মাসে হৃষ্টপুষ্ট বলগা হরিণ যখন নদী পার হয় তখন ছোট বড়শি দিয়ে তাদের মারা হয়। এরপর নদীর পাড়ে এনে তাদের শীতকালের খাবার হিসাবে সংরক্ষণ করা হয়। বলগা হরিণ ছাড়াও এরা ক্যারিবোর মাংস খায়। শীতকালে এরা তিমি মাছ শিকার করে। তিমি মাছের হাঁড়ি দিয়ে স্লেজ গাড়ি বানানো হয়। হ্যাঁ, এস্কিমোরা শিল মাছ শিকার করে। বাতাস নেবার জন্য শিল মাছ যখন বরফে মাথা তোলে তখনই বড়শি গেঁথে এদের মারা হয়। শিল মাছের চামড়া দিয়ে এবং মাংস দিয়ে কাপড়, জুতো, তাঁবু, দরজার কাঠামো, নৌকার কাঠামো বানানো হয়। জুন আগস্ট মাসে নদীর মাঝে ছোট ছোট কাঠ দিয়ে মাছ ধরা হয় এবং লাঠির আগায় একসঙ্গে বেঁধে রোদে শুকিয়ে নেওয়া হয়। খাদ্যাভাবে সময় এগুলি খাবারের যোগান দেয়। এরা বলগা হরিণের দুধ খায়। গরুর দুধের চেয়ে 5 থেকে 6 গুণ বেশি ফ্যাট থাকে। বুঝতে পেরেছো? শিল মাছের চর্বি মাটির তলায় পুঁতে রাখা হয় যাতে নেকড়া বা শিয়ালরা খেতে না পারে। এরা শিকারি কুকুর নিয়ে মার্চ মাসে যখন বরফ গলে যায় তখন বরফের ওপর দিয়ে বুকে হেঁটে যায়। শিল মাছের চামড়ার টুপি পরে শিকারের বস্তুর ওপর ঝাঁপিয়ে পড়ে। শিল মাছের চর্বি জ্বালিয়ে আলো, উত্তাপ এই দুইয়ের ব্যবস্থা এস্কিমোরা করে। গরমের মাঝামাঝি এস্কিমোরা ডাঙ্গায় শিকার করার জন্য সমুদ্র তীরে ছেড়ে দেশের অভ্যন্তরে সরে যায়। বড় বড় বরফের ডাঁই হাতির দাঁতের ছুরি দিয়ে কেটে একটার পর একটা গেঁথে ইগলু বানায়। ঘরের ভেতরের চামড়ার কাঠামো, যাকে বরফ ও চামড়ার মাঝে কিছুটা ফাঁকা জায়গা থাকে, ফলে ঘরের উত্তাপ হিমাঙ্কের কিছু ওপরে থাকে। মেয়েরা শিরা দিয়ে জুতো বানিয়ে সেলাই করে। দাঁত দিয়ে চামড়া পাকা করার জন্য অল্প বয়সে এরা ফোকলা হয়ে যায়। তাহলে দাঁতের উপরে যেহেতু তোমার প্রেশার পড়ে, তাই এরা কিন্তু খুব অল্প বয়সে এদের দাঁতটা কিন্তু উঠে যায় এবং ফোকলা যেটাকে আমরা বলি স্থানীয় ভাষায়, সেই ফোকলা কিন্তু এরা হয়ে যায়। এই গেল তোমার এস্কিমোদের লড়াই। এরপর দেখা যাচ্ছে তুন্দ্রা জলবায়ু অঞ্চলে অধিবাসীদের জীবন প্রণালী এবং আর্থসামাজিক পরিবেশের সাথে প্রাকৃতিক পরিবেশের অন্তঃসম্পর্ক, কীরকম করে এরা অন্তঃসম্পর্ক গড়ে তুলছে সেটা তোমার এখানে বলছে। দেখো বলছে 65 থেকে 80 ডিগ্রি উত্তর অক্ষাংশের অন্তর্গত অঞ্চল বৃক্ষহীন শীতল জলবায়ুযুক্ত তুন্দ্রা অঞ্চল। ক্ষণস্থায়ী দীর্ঘস্থায়ী শীতল শীতকাল বরফাবৃত ভূমি এখানকার প্রাকৃতিক পরিবেশের প্রধান বৈশিষ্ট্য। জলবায়ুটা কীরকম এখানকার? বলছে যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে গড় উত্তাপ -35 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে -40 ডিগ্রি সেন্টিগ্রেড। সমুদ্র তীরবর্তী অঞ্চলে সামান্য পরিমাণ কম উষ্ণতা দেখা যায়, -10 থেকে -20 ডিগ্রি সেন্টিগ্রেড। 9 মাসই শীতযুক্ত গ্রীষ্মে 2-3 মাস সূর্যাস্ত হয় না, কিন্তু সূর্যরশ্মি এখানে অতি তির্যক 232 ডিগ্রি কৌণিক অবস্থানে থাকায় সূর্যকে দিগন্তে অবস্থান করে। গ্রীষ্মে মাসিক উত্তাপ 10 ডিগ্রি সেন্টিগ্রেড মতো থাকে। শীতকালে প্রায় অন্ধকারাচ্ছন্ন, বৃষ্টিপাত গড়ে 25 সেন্টিমিটারের কম। শীতে প্রচুর তুষারপাত হয়। এবার উদ্ভিদ দেখো এখানে কী কী পাওয়া যায়। বলছে সাধারণত মাইনাস <clears throat> তোমার 10 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে উষ্ণতায় উদ্ভিদ জন্মাতে পারে না। বৃষ্টিহীন বরফাবৃত ভূমিভাগে উদ্ভিদ জন্মানো এবং বেঁচে থাকা অনুকূল পরিবেশ থাকে না। তবে গ্রীষ্মে বরফ গলে গেলে সেজ, তারপরে তোমার রক রোজা, তারপরে ফরগেট মি not, ত্রিমূলা জাতীয় ফুলের গাছ, শৈবাল, মস, লাইকেন জন্মাতে পারে। দক্ষিণে উষ্ণতা কিছু বেশি থাকায় জুনিপার বার্ড, চেরি জাতীয় বৃক্ষ, মেরুবৃত্তের কাছে অ্যান্ডার বার্ড, উইলো জাতীয় গাছ, খর্বাকার গুল্ম দেখা যায়। গ্রিনল্যান্ডের দক্ষিণে থাকা 3 থেকে 4 মিটার উচ্চতায় বার্চ গাছের আনুমানিক বয়স প্রায় 400 বছর। তুন্দ্রার উইলো গাছ 15 মিলিমিটার বেশি উঁচু হয় না। তারপরে তোমার 2 মিলিমিটারের বেশি উচ্চতায়, তারপরে ক্রোবেরি অসির জলা পরিবেশে এমনভাবে জন্মায় যেন মনে হয় মাটির উপরে কেউ কার্পেট বা গালিচা বিছিয়ে দিয়েছে। তুন্দ্রা উদ্ভিদের প্রধান বৈশিষ্ট্য এরা খর্বাকার হয় এবং মাটির নিচে বহুদূর পর্যন্ত নিজেদের শিকড় বিস্তার করে। প্রাণীজ সম্পদ কী আছে? বলছে মেরুর দিকে স্থলভাগে মেরু ভালুক, মেরু শৃগাল, খরগোশ, লোমিং, ক্যারিবু জাতীয় স্তন্যপায়ী প্রাণী দেখা যায়। এদের শরীরে তীব্র শীতের প্রকোপ থেকে বাঁচতে লোম আবৃত থাকে। বরফে নিজেদের লুকানোর জন্য গায়ের রং হয় সাদা। টার্মিগাল পাখি, মেরু পেঁচা দেখা যায় সারা বছর। সমুদ্রে সিল, তিমি, সিন্ধু ঘটক প্রাণী দেখা যায়। কোনো কোনো প্রাণীদের দেহে 3 সেন্টিমিটার পুরু চর্বি ও তৈলাক্ত লোম থাকে। এই লোম থেকে অতিরিক্ত সূর্যরশ্মি প্রতিফলিত হয়। পাখিদের শরীরে ও মোটা পালক আবরণ থাকে। এখানকার প্রাণীদের শরীরের রক্ত খুব গরম থাকে। স্থলভাগে মাত্র 8টি প্রজাতি এবং জলভাগে 114টি প্রজাতি দেখা যায়। অধিবাসী কি? গ্রিনল্যান্ড এবং কানাডা, আলাস্কার উত্তরাংশে এস্কিমো, ইউরেশিয়া এবং সাইবেরিয়ার স্যামোয়েলে ইয়াকুত এবং ল্যাপল্যান্ডে ল্যাপ, ফিনল্যান্ডে ফিন। এখানকার অধিবাসীদের প্রধান জীবিকা শিকার, মৎস্য শিকার, পশু শিকার। রেড ইন্ডিয়ানরা গ্রীষ্মে শিকার করে, শীতে লোমের ব্যবসা করে। বলগা হরিণ ও ক্যারিবোর মাংস খায়। হ্যাঁ, সাইবেরিয়ার ইয়াকুত ও কানাডার এস্কিমোরা বলগা হরিণ শিকার করে। আগস্ট মাসে বলগা হরিণরা যখন হৃষ্টপুষ্ট হয় তখন তাদের শিকার করে। এ সময় বলগা হরিণরা দল বেঁধে নদী পার হয়। ছোট ছোট বর্ষা দিয়ে তাদের মারা হয়। এর মাংস নদী পাড়ে সংরক্ষণ করা হয় শীতকালের জন্য। শীতকালে মাংস এর মাংস নদী পাড়ে সংরক্ষণ করার জন্য শীতকালের জন্য। শীতকালে এস্কিমোরা তিমি মাছ ধরে। কানাডাতে গরমকালে তারা ক্যারিবো শিকার করে। মাটির নিচে গর্ত করে মাংস সংরক্ষণ করা হয়। জুন আগস্ট মাসে হ্রদ এবং নদীর মাঝে ছোট ছোট বাঁধ দিয়ে মাছ ধরা হয়। লাঠির আগায় বেঁধে রোদে শুকিয়ে নেওয়া হয়। শিল মাছে মাংস এরা খায়। চামড়া দিয়ে কাপড়, জুতো, তাঁবু, দরজার কাঠামো, দড়ি, নৌকা কাঠামো বানানো হয়। সিন্ধু ঘোটকের দাঁত দিয়ে ছুরি, তিমি মাছের হাড় দিয়ে স্লেজ গাড়ি বানানো হয়। এস্কিমোরা হারপুন দিয়ে তোমার শিল মাছ শিকার করে এক অভিনব পন্থায়। এই মাছগুলো যখন বাতাস নেবার জন্য বরফের গর্ত থেকে মাথা তোলে তখন শিকার করা হয়। বলগা হরিণের হাড় দিয়ে বড়শি ও হারপুন তৈরি করা হয়। এস্কিমোদের ভাষায় শিল মাছ শিকারকে মুপোক বলা হয়। তাহলে এই গেল তোমার এদের সম্পর্ক, আন্তঃসম্পর্ক। তাহলে দেখো এতদূর পর্যন্তই। আমি যতটা পারলাম তোমাদের তুন্দ্রা জলবায়ু অঞ্চল সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং তুন্দ্রা জলবায়ু তোমার যে সমস্ত জায়গাতে দেখতে পাওয়া যায় তার ছবি তো আমি প্রথমেই তোমাদের দেখিয়েছি। এই দেখো এই জায়গাতে, অর্থাৎ মেরু অঞ্চলে, সুমেরু এবং কুমেরু অঞ্চলে। তো এখানে সুমেরু অঞ্চলটা দেখানো হয়েছে, তার কারণ এখানে তোমার মানুষের বসবাসটা আছে। আর কুমেরু অঞ্চল আন্টার্কটিকা যেটা আছে, আন্টার্কটিকাতে কিন্তু কী বলতো ওটা গবেষণার জন্য আছে, ওখানে কিন্তু সাধারণ মানুষ বসবাস খুব একটা করে না। ওখানে শুধুমাত্র পেঙ্গুইনের বাসস্থান লক্ষ্য করা যায়। তাহলে এতদূর পর্যন্ত দেখো, যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।